চাচির নাম কি?
আনোয়ারা।
আপনার নাম আনোয়ারা।
জি।
তো আপনি যখন বিয়ে করেছেন তখন কি আপনার চাচাকে দেখেছিলেন?
না।
না দেখেই বিয়ে করেছেন?
না দেখে বাপ মাই দেখছে।
বাপমা দেখেছে?
হ্যাঁ।
তো বাপমা দেখে পছন্দ করেছে, কিন্তু আপনাকে বলে নাই যে উনি হাঁটতে পারে না?
বলছে।
বলছে?
জি।
তো তখন আপনি রাজি হলেন কিভাবে?
রাজি হইলাম, পরে আমার দেখাইছে, দেখাইলে পরে এখন কইলাম যে জায়গা বাপ মাই যেমনি ওই
বাপমা যেটা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত মেনে নিয়েছেন, তাই না?
সেই সিদ্ধান্ত মেনে নিছি। হ্যাঁ।
প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন ও শুনছেন। আমরা এখন রয়েছি গাজীপুরে, গাজীপুর শ্রীপুর সিঙ্গারদিঘির গ্রাম।
গ্রাম।
সেই গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন যেই বিশেষ চাহিদা সম্পূর্ণ দুইজন ভাই, যাদেরকে নাকি প্রতিবন্ধী বলা হয়, এই দুই ভাই, এই দুই পরিবার আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু খুব কষ্টে রয়েছে। তাদের এই সংবাদ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আমরা জানতে পেরে সেই দূর থেকে চলে এসেছি এই যে গাজীপুরে। সেই গাজীপুরে আপনাদেরকে জানাবো তাদের জীবন কাহিনী। আপনারা আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমরা আপনাদেরকে তাদের জীবন কাহিনী জানানোর চেষ্টা করব, তাদের পরিবারের সাথে কথা বলবো, তারা কিভাবে রয়েছে, এখন কি অবস্থা আছে, তাদের ছেলে ছেলে সন্তান কতজন রয়েছে, তারা কি করছে, সেই বিষয়বস্তু নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনেই। আমি শুরুতেই আপনার কাছে তো জানতে চাচ্ছি, আপনার নামটা কি? আপনার নাম কি?
আমার নাম জিজ্ঞাসা।
জি, আপনার কি নাম?
মোহাম্মদ রমিজউদ্দিন।
রমিজ উদ্দিন। আর আপনার ভাই, আপনার কি নাম?
নসুমিয়া।
নসুমিয়া। বড় কে ছোট কে?
আমি বড়।
আপনি বড়?
আমি বড়।
আচ্ছা, তো একটু জোরে কথা বলবেন, ঠিক আছে? আমরা আপনাদের কাছ থেকে জানতে চাবো আপনাদের জীবন কাহিনী, কিভাবে এই পর্যন্ত আসছেন বা এখন কি অবস্থা রয়েছেন, আর আপনাদের কি কি সমস্যা রয়েছে, সেই বিষয়বস্তু আপনার দর্শকদের সামনে উপস্থাপন করার জন্য আমরা হাজির হয়েছি, এমনকি জানানোর চেষ্টা করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সেই কারণেই আপনাদের সামনে এসে হাজির হয়েছি। তো শুরুতে আপনার কাছ থেকে জানতে চাবো যে আপনি তো বড় ভাই, তাই না?
আমি বড় ভাই।
আপনার বয়স কত এখন চলছে?
আমার বয়স এখন ষাটের উপরে চলতেছে।
ষাট বছর বয়স।
হ্যাঁ, ষাট।
তো বিয়ে করেছেন কত বছর বয়সে?
বিয়ে বিয়ে করছি মনে করেন চল্লিশ বছর আগে।
চল্লিশ বছর। তো আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ। আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এখন আপনি কি করছেন?
এখন আমি কিছুই করতে পারতেছি না, মনে করেন আমার শ্বাসকষ্টের সমস্যা, আমার চলাফেরা খুবই সমস্যা হয়ে গেছে। এখন আমি খুব কষ্টের মধ্যে চলতেছি আর কি।
খুব কষ্টে আছেন?
আমি এখন খুব কষ্টে আছি।
তো এখন সংসার চালায় কি কে আপনার?
এখন ছেলে, একটা ছেলে আছে, ছেলে মনে করেন কিছু কিছু দেয়, এই যে আমরা ডাল ভাত খাইয়া কোন রকম আমাদের আমাদের দিন কাটাইতেছি আর কি।
ও, তো আপনার ভাইও কি একই অবস্থা?
একই অবস্থা,
দোনোজনই একই একই সমস্যার মধ্যে আছেন, তাই না?
একই সমস্যায় আছে।
তো সারাদিন দিনে সকালে ঘুম থেকে উঠে কি করেন আপনারা?
আমরা কিছুই করতে পারি না, কোনো কাজ কাম করতে পারি না,
কোনো কাজকর্ম করেন না? তো সারাদিন বাসায় থাকেন না ঘর থেকে বের হয়ে কোথাও যান?
সারাদিন বাসায় থাকি।
বাসায় থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, আমি চাচির কাছে আসবো। চাচি, আপনার কি নাম?
কমলা খাতুন।
কমলা খাতুন।
হুম,
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনার যে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে কত বছর আগে?
চল্লিশ বছর।
আচ্ছা, আপনি যখন বিয়ে করেছেন এই চাচাকে তখন দেখেছিলেন?
না,
তো কে দেখেছিল?
আমার বাপ মা।
বাবা মা দেখেছে। তারপর আপনার আপনার বিয়ের দিনে ওনাকে সর্বপ্রথম দেখেছেন।
হ্যাঁ,
তার যে এই সমস্যা, হাঁটতে পারে না ঠিকমতো, তার শারীরিক সমস্যা, তা আপনার কি কোনো কষ্ট হয় না?
দেখে মনে করুন আনছে যে সময় সময় দেখে সমস্যা হয়েছিল, মনে মনে খুব কষ্ট পাইছিলাম। পরে মনে করুন কষ্ট এটা করি নাই।
মনে খুব কষ্ট পেয়েছেন। বাবা মা যেহেতু বিয়ে দিয়েছে তাদের প্রতি ক্ষোভ ছিল যে আপনার, আপনি তো একজন সুস্থ সবল মানুষ, তাই না?
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
তা আপনার সাথে তো একটা ভালো মানুষের বিয়ে হওয়ার কথা ছিল, তো তার মতো একজন ব্যক্তির সাথে যে বিয়ে হয়েছে সেই কারণে বাবা মার প্রতি খুব কষ্ট হয়েছিল, তাই না?
হুম। কষ্ট কইরা কত কষ্ট মনে রাহি নাই, যে আল্লাহ পাক উপরে আমার কপালে লেখছে, বাপ মাই দিছে।
আচ্ছা, তা আপনার স্বামীকে তো আপনি দেখাশোনা করেন, তো এই যে দেখাশোনা করতে গিয়ে আপনাদের আপনার কি কোনো কষ্ট হয়?
হ্যাঁ, দেখাশোনা করি। না, কষ্ট লাগে না, আমার কষ্ট নেই।
মানে প্রথমত কষ্ট হয়েছিল, তাই না?
হ্যাঁ, প্রথম কষ্ট কিছু হয়েছিল না, এখন কোনো কষ্ট নাই।
এখন কোনো কষ্ট হয় না? এ খাবার দাবার খাওয়াই দেখে ওনাটা নিজে খায়, গোসল করে দেখে।
আর নিজেই খায়, নিজে খায়। গোসল করা এদের লাগে, সময়তে শরীর কষলা এদের লাগে, লুঙ্গি সবসময় কলা এদের লাগে, এই ধরনের করু লাগে আর কি।
এখন কি সমস্যা আছে নাকি কোনো ধরনের?
হ্যাঁ, কোন দিকে?
আপনার এখন পরিবারে কি কি সমস্যা আছে?
সমস্যা
ও, সমস্যা তো অনেকই সমস্যা আছে না, মনে করেন খাওয়া দাওয়া চলাফেরা এই
খাওয়া দাওয়া চলে।
চলাফেরা, খাওয়া দাওয়া খুব সমস্যা।
খুব সমস্যা। হ্যাঁ,
এখন পরিবার চলে কিভাবে? আর্থিক উপার্জন কে করে?
আর্থিক উপার্জন মনে করেন ছেলে কামাই করে কিছু দেয়, সেই দিয়ে দিয়ে আর কি মনে করেন কিছু বাইরে দূরে চলাফেরা হয় আর কি, কষ্ট হয়।
চলে না, এমনি খুব কষ্ট হয়, তাই না?
হ্যাঁ।
তো দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আসলে খুব সুখী পরিবার, তারপরেও খুব কষ্টে আছে। আমি আপনার ছোট ভাইয়ের কাছে একটু যাব। আপনি আপনার নামটা জানি কি বললেন?
মোহাম্মদ রমেজউদ্দিন।
মোহাম্মদ রমিজ উদ্দিন। আপনার ছেলে মেয়ে কজন?
আমার দুই ছেলে।
দুই ছেলে।
দুই ছেলে।
দুই ছেলে মেয়ে, মেয়ে আছে নাকি?
আমার মেয়ে নাই।
মেয়ে নেই। আপনি তো এখন কোনো কাজকর্ম করেন না, তাই না?
না, ওখানে আমি কোনো কাজ কাম করতে পারি না।
করতে পারছেন না।
না, এখন খুব কষ্টে আছি।
এখন কি খুব কষ্টে আছেন?
এখন ওই যে ছেলের ভরসায় আছি, ছেলে কাজ কাম কইরা যা দুই চার আনা দেয় তাই খাইয়া ডাল ভাত খাই আর কি দিন দিন কাটাইতেছি।
আর সকাল থেকে রাত পর্যন্ত বাড়িতেই থাকেন?
হ্যাঁ, বাড়িতেই থাকি, বাসায়।
আচ্ছা, আপনি আপনার বয়স কত?
আমার বয়স পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন বছর।
জি।
বিয়ে করছেন কত বছরে?
বিয়ে করছি চল্লিশ বছরে।
চল্লিশ বছরে, না?
হুম।
তো চাচি, চাচির নাম কি?
আনোয়ারা।
আপনার নাম আনোয়ারা।
জি।
তো আপনি যখন বিয়ে করেছেন তখন কি আপনার চাচাকে দেখেছিলেন?
না, না দেখে বাপ মাই দেখছে।
না দেখে বিয়ে করেছেন? বাপমা দেখেছে?
হ্যাঁ,
তো বাপমা দেখে পছন্দ করেছে, কিন্তু আপনাকে বলে নাই যে উনি হাঁটতে পারে না?
বলছে।
বলছে।
জি।
তো তখন আপনি রাজি হলেন কিভাবে?
রাজি হইলাম, পরে আমার দেখাইছে, দেখাইলে পরে এখন কইলাম যে যাইগা বাপ মাই যেমনি ওই
বাপ মা যেটা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত মেনে নিয়েছেন, তাই না?
সেই সিদ্ধান্ত মেনে নিছি। হ্যাঁ
তো আচ্ছা চাচি, এখন আপনি ওই যে ওনাকে, উনি যে হাঁটাচলা করতে পারে না, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কি নিজে করতে পারে?
জি, খাওয়া দাওয়া নিজে করতে পারে।
আপনি ওনার কি কি সেবা করেন?
তার ওই মাঝে মাঝে গোসল করাই দেই, তার কাপড় কাপড় লতাটা ধুয়ে দেই, তার শরীর কসলিয়ে দেই।
আচ্ছা, এখন চাচার কাছে একটু চাচার কাছে একটু দেন। চাচা, আপনাদের এখন সর্বশেষ আপনারা আমাদেরকে একটু জানাবেন যে দর্শকদের উদ্দেশ্যে যারা আপনাদের এই আমাদের এই প্রতিবেদনটা দেখছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? আপনি একটু বলেন যে আপনাদের কি কি কোনো সমস্যা আছে কিনা বা আপনারা কি চাচ্ছেন?
সমস্যার মধ্যে মনে করেন আমি এখন খুব কষ্ট হইতে চলতাছি। দশজনে যদি আমাকে একটু সহযোগিতা করতো তাহলে আমরা একটু ভালো চলতে পারতাম। এখন আমাদের চলাফেরা কষ্ট হয়েছে, কোনো জায়গায় যাইতে পারি না। আমরা তো মনে করেন আপনাকে দশজনের সাহায্যে চলতাম, এখন এলাকাবাসী এলাকায় ঘুরতাম, এখন এলাকায়বাসীও এখন তারাও তো হেল হয়ে গেছে গা, এখন তারাও দেয় না, এখন অনেক কষ্টে আছি। দশজনে যদি আমাদের একটু সহযোগিতা করতো তাহলে মনে করেন শেষ শেষ বয়সে মানে একটু ভালো চলতে পারতাম, ভালো যাইতে পারতাম।
আপনারা সরকারি কোনো অনুদান পান নাকি?
সরকারি অনুদান পাই, সরকারে প্রতি প্রতিবন্ধীর একটা কার্ড করে দিছে, তাতে কাঠের মধ্যে তিন মাস পর পর বাইশশো পঞ্চাশ টাকা দেয়।
তাহলে প্রতি মাসে আপনাদের খরচ কত হয় প্রতি মাসে?
তাতে প্রতি মাসে
পাঁচ ছয় হাজার টাকা।
পাঁচ ছয় হাজার টাকা তো হয় না, হয় না,
ওই টাকা তো আপনাদের হয় না, তাই না? তো এখন বাকি টাকাটা ইনকাম করতে খুব কষ্ট হয় বা, তাই না?
কষ্ট হয়, কষ্ট হয়।
এখন আপনারা চাচ্ছেন যে কেউ যদি হৃদয়বান অনেক ব্যক্তি আছে তারা আপনাদের পাশে থাকুক, সহযোগিতা করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা যদি একটু সহযোগিতা করতো, তারা যদি মুখমুখী চাই আমাদের মুখমুখী চাই যদি একটু সহযোগিতা করতো তাহলে মনে হয় আমরা একটু দুইটা ডাল ভাত খাইয়া দিন কাটাইতে পারতাম।
আচ্ছা, মানুষ তো সহযোগিতা করতে হলে আপনাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনাদের বিকাশ নাম্বার আছে? নাম্বার আছে তো নাকি? Mobile number?
আছে আছে।
আচ্ছা দর্শক, আমরা আমরা তাদের নাম্বার দুইজন দুই ভাইয়ের দুইটা নাম্বার আমরা দেওয়ার চেষ্টা করবো। আমরা যদি অনেক হৃদয়বান ব্যক্তি রয়েছে দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, অনেক মানবতার সেবায় কাজ করে থাকে, অনেক মানুষ রয়েছে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে থাকে, অসহায় মানুষদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে থাকে, হাত বাড়িয়ে দিবেন। সর্বশেষ আপনাদের কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেক সময় দেখেছি আমরা যে যারা প্রতিবন্ধী, যারা হাঁটতে পারে না, তাদের স্ত্রীরা তাদেরকে কোলে নিয়ে বিভিন্ন জায়গায় ভিক্ষা করে। তো এরকম কোনো সময় আপনারা ভিক্ষা করেছেন কিনা, মানুষের দ্বারা দ্বারা ঘুরেছেন কিনা?
না, আমরা এটা করিনি।
না না, এটা এটা আমাকে স্ত্রী আমাদের কোলে নিয়ে কোনোদিন মানুষের কাছে হাত পাতে নাই, আমরাই হাত পাচ্ছি।
হাত পাতা
হাত পাতার পরে ওখান মনে করেন এখন আমাদের বয়স হয়ে গেছে, চলাফেরা কষ্ট হয়ে গেছে। এখন
হাত পাতা কি মনে করেন দশে আমাদের এলাকাবাসী কিছু দিছে,
আমার এলাকাবাসী আমাকে কিছু দিচ্ছে, আমরা তাইতে চলছি।
এখন এলাকাবাসী দিতে পারতেছে না, এখন আমার খুবই কষ্ট হয়ে গেছে।
খুবই কষ্ট হয়েছে, তাই না?
খুবই খুব
এখন তো বয়সও তো অনেকটা অনেকটা ভারী হয়ে গেছে, তাই না? এখন হাঁটতে চলতে পারেন না, খুব
অনেকটা বাড়ি হয়ে গেছে,
হুম,
কষ্টে হাঁটতে চলতে হয়, তাই না?
কষ্ট হয়ে গেছে। তারপরে মনে করেন শ্বাসকষ্টের সমস্যা, এখন চলা খুবই কষ্ট, হাঁটতে ফিরতে খুব কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কোন রকম ডাল ভাত খাওয়ার মতন বাও নাই, বা ছেলে মেয়ে চালাইতো, এখন তাদের সংসার হয়ে গেছে, তারা তো এখন মনে করেন আমাকে কিছু দিতে পারতেছে না। এখন আমার খুব সমস্যা, যদি আমাকে কিছু দোষে দিত, আমাকে কিছু সহায়তা করতো, তাহলে আমাকে দিনটা আল্লাহ অনেকটা সুখে নিতে পারতো।
দর্শক, আমরা আসলে তাদের এই যে এই করুণ কাহিনী, আসলে বাস্তব ঘটনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমরা দূর থেকে, এত দূর থেকে কষ্ট করে আমরা এই যে প্রতিবেদনটা করার জন্য চলে এসেছি। আমরা আসলে এই যে আমাদের টিভির মাধ্যমে বিভিন্ন অসহায় মানুষের, অসহায় নারী, বিভিন্ন অসহায় মানুষের প্রতিবেদন করে থাকি, এমনকি তাদের পাশে দাঁড়িয়ে থাকি, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেই। এমনকি দেশ ও বিদেশে অনেক মানুষ রয়েছে মানবতার সেবায় যারা কাজ করছে, তারা প্রকৃত মানুষ তারা দেওয়ার জন্য অর্থাৎ সহযোগিতা করার জন্য মানুষ খুঁজে খোঁজ করে, কিন্তু আমাদের মাধ্যমে আসলে আপনারা দিতে পারেন। এই যে তাদের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, তাদের এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি তাদেরকে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা রাখছি। এমনকি সেই প্রত্যাশা রেখে আমি প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। আমরা পরবর্তী প্রতিবেদনের জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।